আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ আমি একেবারেই সহজ প্যাটার্নের একটা মাফলার নিয়ে এসেছি। প্যাটার্নটা খুবই সহজ, যে কেউ দেখলে পারবেন, নতুনদের জন্য তো মোস্ট ইজি। তো আপুরা শুরু করা যাক, এখান থেকেই শুরু করছি। তো দেখুন, আমি এখানে নিলাম অ্যাক্রিলিক উল নিয়েছি, শেড উলটা, আর হুক নিয়েছি 3.3 mm। আমি এখানে প্রথমে ঠিক যেভাবে নট করে নেই শুরুতেই সেভাবেই আমি নট করে নিচ্ছি। এই যে দেখুন, খুব ইজিলি আমি আপনাদের বুঝিয়ে দিচ্ছি। এভাবে নট করে নিয়ে আমি এখানে চেন করে নেব। যে যতটা মাফলার চওড়া করবেন সে ততটুকুই মেপে নিয়ে চেনটা নেবেন। আমি এখানে চওড়াটা করব 7 ইঞ্চি পরিমাণ, এই জন্য আমি 7 ইঞ্চি পরিমাণ চেনটা নিয়ে নিচ্ছি। অনেকে 8 ইঞ্চি করে থাকে, 9 ইঞ্চিও করে থাকে, 11 ইঞ্চি 12 ইঞ্চি করে থাকে। তো আমি এখানে করছি 7 ইঞ্চি। তো 7 ইঞ্চি পরিমাণ আমি চেন নিচ্ছি। এখানে আমি এখানে চেনটা গুনে নিইনি, আমি শুধু আন্দাজ করে নিয়েছি যেন 7 ইঞ্চি পরিমাণ হয়ে যায়। আপনারা চাইলে আরও অনেক বেশি চওড়া করতে পারেন। এখানে আমি বাড়তি আরও 3টা চেন নিলাম, নিয়ে 3 নম্বর চেনের মাঝে আমি একটা ডাবল ক্রোশেট করে নিলাম এবং প্রত্যেকটা চেইনের মাঝে আমি একটা করে ডাবল ক্রোশেট করে নেব। প্রত্যেকটা চেনের মাঝে আমি একটা করে ডাবল ক্রোশেট করে নেব। এখানে কাউন্ট করার কোনো দরকার নেই, আপনারা মেজারমেন্ট করে আপনারা দেখিয়ে বুঝে নেবেন যে আসলে কতটা কী পরিমাণে আপনারা চওড়া করবেন, কী পরিমাণে আপনারা লং করবেন। আমি এখানে চেনও কাউন্ট করে নিই, আর লং কতটা হবে, কয়টা স্টেপ নিব, এসব কোনো কিছু কাউন্ট করার দরকার নেই। এখানে শুধুমাত্র মেপে নিয়েছি ফিতা দিয়ে। যেখানে আমি দুইটা ডাবল ক্রোশেট নিচ্ছি একদম শুরুতে, কেননা এটা পার হয়ে যাবে, দুই সাইডে দুটো করে ডাবল ক্রোশেট আমি নেব। এই যে মাঝে 3টা ঘর স্কিপ করে আমি 4 নম্বর ঘরের মাঝে এখন ডিজাইনটা করে শুরু করবো। যে প্যাটার্নটা শুরু হবে এখান থেকেই। একটা ঘরে আমি দুইটা ডাবল ক্রোশেট নিচ্ছি, তারপরে একটা চেইন নিচ্ছি, তারপরে আবারও দুইটা ডাবল ক্রোশেট নিচ্ছি। এখানে একটা চেন নিচ্ছি, এখানে যদি আমি তিনটা ঘর স্কিপ করে 4 নাম্বার ঘরের মাঝে না করতাম, হয়তো দেখা যাচ্ছে একটা ঘর স্কিপ করলাম কিংবা দুইটা ঘর স্কিপ করলাম, সেক্ষেত্রে এটা গোল হয়ে আসবে। এই যে জামার গলাগুলো বানায় গোল হয়ে যায়, ও ঠিক ওরকম হয়ে গোল হয়ে যাবে। এই জন্য এটা যতটা ইজি আসলে ততটা ইজি না, যতটা ভাবা যায় খুব ইজি প্যাটার্ন। আসলে কাউন্ট করতে হবে যে কয়টা ঘর পরপর করলে সমস্যাটা হবে না, বেঁকে যাবে না। আমি এখানে তিনটা ঘর স্কিপ করে 4 নম্বর ঘরের মাঝে ডিজাইনটা তুলেছি, কারণ যেন বেঁকে না যায়। একই রকম করে আমি সবগুলোই করে নিচ্ছি। আমি তিনটা স্কিপ করব, 4 নম্বর ঘরের মাঝে আমি দুইটা ডাবল ক্রোশে, একটা চেইন, তারপরে আবারও দুইটা ডাবল ক্রোশে, এভাবে করে আমি সবগুলোই করে নেব। এই যে দেখুন, এই যে শুরুতে দুইটা চেন নিয়েছি, তারপরে এই যে একই নিয়মে সবগুলো করবো। আমি তিনটা স্কিপ করব প্রথমে। এই যে দেখুন শেষের দিকে চলে আসছে। এই যে শেষেও আমি দুইটা তিনটা স্কিপ করে দুইটা ডাবল ক্রোশেট নেব, তিনটা স্কিপ করে আমি দুইটা ডাবল ক্রোশে নিলাম। আবার তিনটা চেন নিচ্ছি, তারপরে যে ঘুরিয়ে নিচ্ছি, তারপরে আবার একটা ডাবল ক্রোশেট নিচ্ছি, তারপরে এই যে প্যাটার্নটা উঠিয়েছিলাম এখানে মাঝে আমি দুইটা ডাবল ক্রোশেট নিয়ে নিচ্ছি, তারপরে একটা চেন নিচ্ছি, তারপরে আবারও দুইটা ডাবল ক্রোশে নিচ্ছি, আবারও দুইটা ডাবল ক্রোশে একই ঘরের মাঝে নিচ্ছি। তারপরে এই যে দেখুন এভাবে আসবে প্রত্যেকটা প্যাটার্নে। এই যে এভাবে, এই যে এটার মাঝে আমি আবারও দুইটা ডাবল ক্রোশে, একটা চেন, আবারও দুইটা ডাবল ক্রোশে, আবারও পরেরটাতে একইভাবে করে নিচ্ছি, দুইটা ডাবল ক্রোশে, একটা চেইন, দুইটা ডাবল ক্রোশে। যতটা ইজি ভাবা যায় আসলে ততটা ইজি না, অনেক সময় ভুল হয়ে যায়, দুই পাশে বাঁকা হয়ে যায়, হয়তো সোজা করতে চাচ্ছি মাফলারটা কিন্তু হচ্ছে না, বেঁকে যাচ্ছে, ধনুকের মতো হয়ে যাচ্ছে। বাচ্চাদের গলার যে জামার গলাগুলো বানানো হয় ওরকম হয়ে যাচ্ছে। এই জন্য অবশ্যই প্রথমে কাউন্ট করে নিতে হবে কয়টা ঘর পরপর প্যাটার্নটা উঠালে আমার এটা বেঁকে যাবে না, এই জিনিসটা অবশ্যই মাথায় রাখতে হবে।
এই যে শেষ, একদম শেষের দিকে দুইটা ডাবল ক্রোশেট নিয়েছি, যেন দুই সাইডটা যেন সমান হয়। দেখুন আমি একদম শেষে দুইটা ডাবল ক্রোশেট নিচ্ছি শেষে, এবং প্রথমে আমি দুইটা করে ডাবল ক্রোশেট নিচ্ছি যেন দুই সাইডটা যেন বাঁকা না হয়ে যায়, এজন্য। এই যে দেখুন এপাশেও নিয়েছি। অনেক সময় বাঁকা হয়ে যায় অনেকের, আমারই তো প্রথম দিকে যখন কাজ শুরু করেছিলাম তখনই তো এমন হয়। আবার আমার এই প্যাটার্নগুলো আমি অনেক সময় ভুলেও যাই, হয়তো একটা প্যাটার্নে একটা কাজ করেছি, আর দেখা যাচ্ছে আমি 3 মাস করে পর কিংবা 6 মাস পরে আমি আবার ওই প্যাটার্নটা করবো, আমি ভুলে যাই। আমার নিজের ভিডিওগুলোই আমাকে আবার নতুন করে দেখতে হয়। নিজে নিজে যদি কোনো প্যাটার্ন তৈরি করলাম, হ্যাঁ করলাম, করে শেষ করে আমি হয়তো ওটা ডেলিভারি দিয়ে দিয়েছি, আমার কাছে ওই প্যাটার্নটা নেই, আমি ভুলে যাই ওই প্যাটার্নটা আমি কীভাবে করেছিলাম। আমাকে আবার দেখতে হয় আমার নিজের ভিডিওগুলোই, কয়টা চেন নিয়েছিলাম, কয়টা চেন পরপর আমি করেছিলাম, এই জিনিসগুলো, এই ব্যাপারগুলো আমার কাছে মনে থাকে না, খেয়াল থাকে না। এই ইজি প্যাটার্নটা আমাকে আবার দেখতে হয়েছিল। এই যে নিচের দিকে আমি শুরুর থেকে আমি কয়টা ঘর স্কিপ করে নিয়েছিলাম। আমি এখানে দুইটা ঘর স্কিপ করতে পারতাম, দুইটা ঘর স্কিপ করতে গেলে আমাকে ধনুকের মতো বাঁকা হয়ে যাবে। এই জন্য আমাকে এটা মনে রাখতে হবে, মাথায় রাখতে হবে, না তো আবার নতুন করে ভিডিও দেখতে হবে। এটা তো আসলে মনে থাকে না। আমরা তো আর একটা কাজ নিয়ে পড়ে থাকি না, আমাদের অনেকগুলো অনেক রকমের অনেক ধরনের ডিজাইন আমাদের করতে হয়। একটা ডিজাইন থেকে আরেকটা ডিজাইনে গেলেই আমাদের আগের ডিজাইনগুলো কীভাবে করেছি, 6 মাস আগে কীভাবে করেছি কিংবা 1 বছর আগে কীভাবে করেছি, এই জিনিসগুলো আমাদের আবার মনে করতে ইচ্ছে, মানে মাথা ব্রেন খাটাইতে হয়। তো ইজিভাবে যদি আমি যে ভিডিওগুলো দেখতে পাচ্ছি, আমাকে আর মাথা খাটাইতে হয় না, ভিডিওগুলো দেখে আমি আবার করে নিতে পারি। এই জন্য টিউটোরিয়ালের দরকার। আমার কাছে হয়তো প্যাটার্ন একটা করেছি, প্যাটার্নের নেই, আমার কাছে নেই, আমি ডেলিভারি দিয়ে দিচ্ছি কাস্টমারের কাছে, আমার কাছে নেই, তখন আমাকে এই ভিডিওগুলো অবশ্যই আমাকে ফলো করতে হয়। তো দেখুন এই যে এভাবেই আমি স্টেপ বাই স্টেপ করে আমি শেষ করব। কালারটা একদম হালকা কালার, মার্জিত কালার, সামনাসামনি দেখতে কালারটা আরও অনেক সুন্দর। তো দেখুন আমি ফিরে এলাম সম্পূর্ণটা শেষ করে। একদম লং করেছি 70 ইঞ্চি, 70 ইঞ্চি লং করে আমি এই যে ফিরে এলাম। আমি টার্সেলগুলোও লাগিয়ে নিয়েছি, তবে একটা টার্সেল আমি বাকি রেখেছি। কীভাবে টার্সেল লাগাতে হয় এটা আমি আপনাদেরকে দেখিয়ে দেব।
এই টার্সেলগুলো সবগুলো টার্সেল যেন একদম সমান হয়। আবার টার্সেল লাগানোর পরে অনেকে সমান করার জন্য আবার কেটে নেয়, আমারও কাটার কোনো দরকার পড়েনি, আমি একবারে সমান করে সবগুলো তৈরি করে নিয়েছিলাম। তো অনেকে এখানে পিরিচ নেয়, কাগজ কেটে নেয়, তো আমি সেরকম কিছু নাই। যে একটা চকলেট বক্সের একটা ঢাকনি নিয়েছি, এটা হচ্ছে চকলেট বক্সের একটা ঢাকনি, এটাতে আমি সুতাটা পেঁচিয়ে নিব যেন সবগুলো টার্সেল যেন সমানভাবে আসে। তো দেখুন এভাবে করে আমি সুতাটা পেঁচিয়ে নিচ্ছি। এই সুতাটা পেঁচিয়ে নেবার পরে আমি এই যে এখানে শেষ মাথায় এসে এখানে আমি কেটে নিচ্ছি। আরও যদি আপনারা টার্সেলগুলো আরও মোটা করতে চান সেক্ষেত্রে আপনাদের পেঁচানোটা আরও কয়েকবার করতে হবে। আমি এখানে দুইটা পেঁয়াজ দিয়েছি, আপনারা 8টা 10টা করে নিয়ে পেঁয়াজ দিয়ে নিয়ে কেটে নিলে আপনাদের মোটা হবে, মোটা টার্সেল হবে। আমি একেবারে হালকা করে টার্সেল দিয়েছি। এই যে আমি এখানে মাঝখানে ভাঁজ দিয়ে নিব এই টার্সেলটা, এই যে ভাঁজ দিয়ে নিলাম। এখন আমি এখানে এই যে একটা বাকি রেখেছি আপনাদেরকে কিভাবে টার্সেল লাগানো হয় এটা দেখানোর জন্য। এই যে এখানে আমি দেখুন এই যে ভাঁজ দিয়ে নিয়েছি, এইখানে আমি টার্সেলটা এভাবে করে দেখুন আমি এভাবে করে পার করে নিয়ে এই হয়ে গেল। একেবারে ইজি, টার্সেল লাগানো খুব ইজি, এই হয়ে গেল। আমাকে আর এই সুতা কাটাকাটি করতে হবে না যে ছোটো বড়ো হইলো কিনা সমান করার জন্য, না, আমি সবগুলো একই মাপে কেটে নিয়েছি, সবগুলো সমান হয়েছে আমার। তো আপুরা আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এরকম ভিডিও নিয়মিত পেতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দেখার সুযোগ করে দিন। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আবারও কথা হবে আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।